আমি যদি নেশা করি আমি যদি জেনা করি আমি যদি বেচার করি আমি যদি কুফুরি করি আমি যদি মুর্শেক হয় তাহলে আপনার উচিত আমার নামে আপনি ধর্ম অবমাননার মামলা করেন কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে আপনার উচিত কি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করা নাকি আপনি তাকে ধরে মেরে ফেলবেন একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডারী করে থাকে তার জীবনে যদি কোনো কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমরণের মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলে না কিন্তু সেই রুনা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে বন্ড ফতুয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন বের করার পরে তার লাশ কিনে উল্লাস করেন আল্লাহ আকবর নারায় তার বীর আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে ছত্রিশ বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুললা মুসলমানের লাশ তুললা আগুন দা আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটা উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন ইসলাম একটি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলে ঠিক না বেঠেই আপনি আপনি কোন ব্যক্তি ভন্ড কে ভালো মন্দ যদি মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলে ঠিক না বেটি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠে আগুন ধরানোর কি ইসলাম এলাও করে এই কথা বলে এলাও করে সে মারা গেছে সে যদি ভণ্ড হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান্নামী হয় জান্নাতি হোক বা জাহান্নামী হোক এটার ফয়সালা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠে যে তার আগুন ধরাইছো তুমি কয় নম্বর তুমি জানো নি ঠিক কথা বলে ঠিক না বেটি

সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগানো পাচ্ছেন বলবো এই ঘটনা তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিক না এটা অত্যন্ত দুঃখজনক এই যে আপনারা ভৈরবাসী শান্তিতে আছেন এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের মাঝে উগ্রতা নাই নিন্দা নাই হিংসা নাই এবং গিবত নাই ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন রসুল পাখির আদর্শ যদি হৃদয় করেন দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে কথা বলে ঠিক না তা নবী দুনিয়াতে এসেছেন হেদায়তের নোর নিয়ে কথা বলেন না আমার নবী এসেছেন অন্ধকার ঘর আলোকিত করার জন্য আমার নবী দুনিয়াতে এসেছেন অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্য সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব রসুল পাক যা নিয়ে এসেছেন তা আমাদেরকে গ্রহণ করতে হবে এখন বলুন আমার নবী কি নামাজের পক্ষে নবী পক্ষে আরো বড় করে বলুন পক্ষে এখন নামাজ আপনি পড়তে চান না এই জন্য আমরা কি কি আপনার ঘরে আগুন লাগাই দিব কথা লাগে না আপনার কাজ হলো দাওয়াত দাও মানা না মানা তার ব্যাপার একবার অন্যায় করে যা কিছু করে তার বিচার আল্লাহ করবে আপনার যদি গায়ে লাগতো তাহলে আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন আইনি আইনি পদক্ষেপ নিতে পারতেন কিন্তু আমার মনে হয় এই না ভালো সংস্কৃতি না আজকে হয়তো বা আপনি কাউকে তুলে আগুন ধরাই দিবেন আরেকদিন এমন তো হতে পারে আপনাকে তুলে হাড্ডি শহরের হাড্ডি শহরের গানকে বাসায় দিতে পারে তাহলে কি সংস্কৃতিতে কি সংস্কৃতি আপনি দেখাচ্ছেন এটার নাম ইসলাম না এইরকম আচরণ ইসলাম অ্যালাউ করে না আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমিন কর আরো বড় করে বলেন আমিন যাই হোক বাবার আমার